হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে নতুন আরেকটি ভিডিও। ভীষণ ব্যস্ত থাকার কারণে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না, অনেক ভিডিও জমে আছে, তাই আস্তে আস্তে একটু একটু করে ভিডিও শেয়ার করা শুরু করে দিয়েছি। ঈশান সোনা আবদার করলো ওর বাবার কাছে খাসির মাংস খাবে, তো সেই জন্য আমি রাত্রেবেলা খাসির মাংস রান্না করেছি। আর সেই খাবারটাই এখন ঈশান আর ঈশানের বাবাকে দেব। তো খাসির মাংসটা কেমন হয়েছে তোমরা দেখে কিন্তু অবশ্যই বলবে। আমি তো খাসির মাংস খাই না, ঈশান আর ওর বাবা খেয়ে বলবে কেমন হয়েছে। আর ভিডিওটা 2-3 দিনের মিলিয়ে করেছি, যেহেতু অনেক দিন পর আমরা এখানে এসেছি, অনেকটাই কাজে ব্যস্ত ছিলাম, তাই সব সময় ভিডিও করতে পারিনি। তো এদিকে দুজনকে খেতে দিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে আমরাও সবাই খেয়ে নিয়েছি। খেয়ে আমি এদিকে ঘরের বাকি কাজগুলো করছি, ঘরটা মুছে নিচ্ছি। আর একটা জিনিস আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, দেখো এখানে না খুব জলের সমস্যা, আমরা অনেক জলের কষ্ট করেছি। যে একজন মহিলা দেখো মাথায় করে জল নিয়ে যাচ্ছে, আজকে আমি সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম। এখানে আগে সবাই হাঁড়ি করে মাথায় করে জল নিয়ে যেত, খুব জলের কষ্ট, আর কারেন্ট চলে যেত। তো এখন আমরা খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বিকেলবেলা চলে এসেছি ছাদে। আর ঈশান ওর বাবার সাথে ঘুড়ি উড়াচ্ছে। দেখো সূর্যটা কি ভীষণ ভালো লাগছে না বলো? আর দেখো ঈশান ওর বাবার সাথে ঘুড়ি উড়াচ্ছে। আর ভিডিওটা অনেক দিন আগে দিই, তোমরাও ঠিক বুঝতে পারবে, কারণ এর আগে আমি অনেক শর্ট ভিডিও ছেড়েছিলাম, ইনস্টাগ্রামেও দিয়েছি, তোমরা দেখেছো। সত্যি বন্ধুরা এতটাই ব্যস্ত যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, তার জন্য সত্যি আমারও খুব খারাপ লাগছে। তোমাদের সাথে সবসময় সব কিছু শেয়ার করি, তো এগুলো শেয়ার করতে পারছি না বলে ভালো লাগছে না। আর প্রচণ্ড গরম, সেই কারণে কোনো কাজ বাজ ঠিকমতো করতে ভালো লাগছে না। আর ঈশান দেখো কতটা খুশি, ওর বাবাও খুব খুশি ওকে পেয়ে, কারণ সবসময় এই যে পুরো বাড়িটার মধ্যে ওর বাবা একা একাই থাকে, আর কেউ থাকে না এখানে। একটা ছেলে পাশে ভাড়া থাকে, কিন্তু ও এখন থাকে না। তো ঈশানকে দেখে তোমরা বুঝতে পারছো কতটা খুশি হয়েছে। তো সবাইকে দেখে ও বললো ওর বাবাকে ঘুড়ি উড়াবে। আর ওদিকে সবার হাতে লাটাই ছিল, কিন্তু ঈশানের তো লাটাই ছিল না, তাই ওকে একটা সুতো কিনে দিয়েছে ওর বাবা, ওটা দিয়ে ও ঘুড়ি উড়াচ্ছিল। ও তো ঘুড়ি উড়াতে পারে না, ওর বাবাই ওকে উড়িয়ে দেখাচ্ছিল, আর ও ওটা দেখে আনন্দ পাচ্ছিল। দেখো কতটা খুশি হয়েছে দুজনে মিলে, কি সুন্দর ঘুড়ি উড়াচ্ছে। তোমাদের কার কার ভালো লাগে?
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে আরেকটি নতুন ভিডিও। তো এটা দেখো, দেখে বুঝতেই পারছো কি, এটা হলো বাসমতি রাইস চাল। তোমাদের ঈশান সোনা আবদার করলো যে একটু ফ্রাইড রাইস আর চিকেন খাবে, তো সেই কারণে আমি এখানে বাসমতি রাইস চাল নিয়ে নিয়েছি। এখন আমি চালটাকে ভিজিয়ে রাখবো। এখন 7টা 20 মতো বাজে, তো আমি এখন ভিজিয়ে রাখবো। আমি 8টা 8:30টার দিকে আমি চালটা দিয়ে বাসমতি ফ্রাইড রাইসটা করব। তো সেই কারণে এখন আমি চালটা ভিজিয়ে রাখবো এখন।
তো চালটা প্রথমে একটু ভালো করে ধুয়ে নিই, ধুয়ে তারপরে আমি ভিজিয়ে রাখবো। চালটাকে বেশ ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে। তো 3-4 বার জলটা পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। চালটা 10-15 দিন আগে আমি এই চালটা কিনেছিলাম। তখন ঈশানকে করে দিয়েছিলাম, আর কিছুটা চাল রেখে দিয়েছিলাম যে ওর বাবা আসলে করে দেবো। তো ওর বাবা যেহেতু আমাদের নিয়ে এসছে, এখানে এখন এসেছি আমরা, তো সেই কারণে ভাবলাম এখানে বসেই করি। তো চালটা আমি ভালো করে একটু ধুয়ে নিই, দাঁড়াও, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর যেহেতু এখানে আলো কম, তো সেই কারণে আমি আর ফ্রন্ট ক্যামেরা করলাম না, ব্যাক ক্যামেরায় তোমাদের সব কিছু দেখালাম। তো এখানে আমি আর একটা গামলা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিই। এইভাবে আমি সমস্ত চালটা 3-4 বার ধুয়ে নেব। পুরো চালটা ধুয়ে এই দেখো জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার আমি গাজর, বিনস সব কুচি কুচি করে কেটে নেব। এখানে দেখো একটা স্যালাডের জন্য একটা শসা নিয়ে এসেছি ফ্রিজ থেকে, শসাটা ছুলে নেবো একবারে। আর এখানে আছে গাজর, বিনস, আর এই যে টমেটো আছে, দুটো টমেটো নিয়ে এসেছি চিকেনের জন্য, আর এটা একটা পাতিলেবু। আর এক বিনসগুলো আমি কেটে নেব, গাজরটা কেটে কুচি কুচি করে নেব সব কিছুই। আর জানো তো বন্ধুরা, এখানে বটি নেই, আমি এই ছুরিটার সাহায্যে সব কিছু কেটে নেব। তার জন্য আমি এখানে এই টুলটা নিয়েছি, এখানেই আমি কাটবো। তো কীভাবে কি করছি এগুলো তো আর দেখাতে পারছি না, একবারে কেটে তোমাদের দেখাবো। হ্যাঁ, কারণ ক্যামেরা কে ধরবে বলো, ক্যামেরা ধরার কেউ নেই, কেটে তোমাদের আমি দেখাবো।
ঈশান ওর বাবার সাথে শপিং মল থেকে কী কী নিয়ে এসছে চলো দেখাই।
চকলেট শেক খাবা বন্ধুরা, চকলেট শেক।
ঈশান যেটা নিয়ে এসছে নিজের মুখেই দেখিয়েছে। আর এটা ঝাঁঝ ঘোল টাইপের কি, আর এই একটা ক্যাডবেরি সিল্ক। আর এই যে আমি কেটে নিয়েছি গাজর আর বিনস। আর এদিকে দেখো চিকেনটাও নিয়ে এসেছে, এদিকে ধুয়ে আমি চিকেন বসিয়ে দিয়েছি। আর ফ্রাইড রাইসটাও পাশে কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। ভাতও হয়ে গেছে, এবার আমি করে নেব। আর ফাইনালি দেখো ফ্রাইড রাইস আর চিকেন কষা আমার কমপ্লিট। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।